সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশি মুরগি কেন গ্রোথ আসে না, দেশি মুরগি কেন বড় হয় না, দেশি মুরগি কেন দিন দিন শুকিয়ে যায়, সেসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা দেশি মুরগি লালন পালন করেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। একেবারে কোনো প্রকার স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় কয়েকটা মুরগি রয়েছে, তার মধ্যে দুই একটা মুরগি একেবারে ছোট রয়ে গেছে, মুরগিগুলো বড় হচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে। অন্যান্য মুরগি অনেক বড় হয়ে যাচ্ছে কিন্তু সেই মুরগিগুলো শুকিয়ে যাচ্ছে। অথবা সবগুলো মুরগি আপনার খামারে অথবা আপনার বাড়িতে যতগুলো মুরগি রয়েছে সবগুলো মুরগি ঠিকমতো গ্রোথ আসতেছে না। আপনি পর্যাপ্ত খাবার দিতেছেন, ঠিকমতো খাবার দিতেছেন, সুষম খাবার দিতেছেন, ঠিকমতো খাইতেছে, তারপরও গ্রোথ আসতেছে না। তাহলে এই সমস্যাটা কেন হয়? এই সমস্যাটা কয়েকটি কারণে হয়ে থাকে। তার মধ্যে আজকে কয়েকটি কারণ নিয়ে আলোচনা করব। তো প্রথমত কারণ হচ্ছে, মুরগির শরীরে যদি কোনো ধরনের রোগ বালাই থাকে তাহলে মুরগির ওজন ঠিকমতো আসে না, মুরগিটা ছোট থেকে যায়, অনেক সময় দিন দিন মুরগিটা আরও শুকিয়ে যায়। যদি কোনো ধরনের রোগ বালাই থাকে তাহলে মুরগি ঠিকমতো খাবার খাবে না, মুরগির শরীর থেকে পাতলা পায়খানা হতে পারে, পাতলা পায়খানা হওয়ার কারণে পানি শূন্যতা দেখা দিতে পারে। তো রোগ জীবাণু থাকার কারণে মুরগির শরীরটা নিস্তেজ হয়ে যেতে পারে, দুর্বল হয়ে যেতে পারে। তো এভাবে মুরগিটা ছোট থাকতে পারে। দ্বিতীয় কারণটি হচ্ছে, মুরগির বাচ্চা বোর্ডিংকালীন সময়ে যদি সঠিক তাপমাত্রা না পায় তাহলে মুরগির বাচ্চার ঠিকমতো গ্রোথ আসে না। মোট কথা হচ্ছে, যেসব মুরগির বাচ্চা ঠিকমতো বোর্ডিং করবে না, তাপমাত্রা ঠিকমতো দেবে না, সেসব বাচ্চাদের ঠিকমতো ওজন আসবে না, ঠিকমতো গ্রোথ আসবে না। তৃতীয় যে কারণটি, সেই কারণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণটি হচ্ছে, মুরগির শরীরে যদি কোনো ধরনের কৃমি থাকে তাহলে আপনি যতই সুষম খাদ্য দেন না কেন, যতই পুষ্টিকর খাবার দেন, মুরগি যত পরিমাণে খাক, কিন্তু যত পরিমাণে মুরগি খাবার খাক, কিন্তু মুরগির শরীরে সেই পুষ্টিগুলো যাবে না, সেই পুষ্টিগুলো কৃমি খেয়ে ফেলবে। সুতরাং মুরগির ঠিকমতো গ্রোথ আসবে না। আমরা শুধু মুরগির ক্ষেত্রে নয়, আমাদের মানুষের ক্ষেত্রেও আমাদের শরীরে যদি কৃমি থাকে তাহলে খাবার থেকে যে পুষ্টিগুণটা আসে সেটা কৃমি খেয়ে ফেলে, সেটা আমাদের মানুষের শরীরে যায় না। তেমনি মুরগির শরীরে যদি কোনো ধরনের কৃমি থাকে তাহলে ওই কৃমিটা খাদ্যের যে পুষ্টি রয়েছে সেটা খেয়ে ফেলে, সেটা মুরগির শরীরে পৌঁছায় না। সে কারণে মুরগিটা পুষ্টির অভাবে অনেক সময় ছোট থাকে, ঠিকমতো গ্রোথ আসে না। যদি আপনি আপনার খামারে মুরগির ঠিকমতো গ্রোথ আনতে চান তাহলে অবশ্যই 2 মাস অন্তর অন্তর আপনাকে মুরগির কৃমি ওষুধ খাওয়াতে হবে। বাজারে কয়েক ধরনের কৃমি ওষুধ পাওয়া যায়, আপনি অ্যাবেনিক্স পাউডারটা খাওয়াতে পারেন। কৃমির ওষুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 লিটার পানির সাথে 1 গ্রাম ওষুধ মিক্স করে আপনি একদিন খাওয়াবেন, একদিন পরে ওষুধটা ফেলে দিবেন, দ্বিতীয় দিন আর দেওয়া লাগবে না। আপনি যদি আপনার দেশি মুরগি থেকে ভালো গ্রোথ পেতে চান, এখান থেকে যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে কৃমি ওষুধ খাওয়াতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লাগে আর ভিডিওটি যদি আপনার কোনো উপকার আসে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন আর সবসময় আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।